আপনাদের এই বাজারে কি নাইট গার্ড আছে? আছে না? একটা বিরাট বড় বাজার, সেই বাজারের মধ্যে নাইট গার্ড থাকে মনে করেন পাঁচজন। কয়জন? পাঁচজন। বাজার কমিটি পরামর্শ করে তাদেরকে পাঁচজনের হাতে দিয়েছেন পাঁচটা লাঠি। যে তারা রাত্রে দশটা এগারোটার পর থেকে সারা রাত্র বাজারে থাকে। এখন বলেন তারা কি একসাথে বসে আড্ডা মারে না সারা বাজারে ছড়ায় ছিটিয়ে থাকে? ছড়ায় ছিটিয়ে থাকে। তা সারা রাত্র কি দাঁড়ায় থাকে না মধ্যে মধ্যে বসেও? তো তারা দোকানের বারিন্দায় অথবা আইল্যান্ডের উপরে বৈশা। আমি অনেক সময় গভীর রাত্রে চলাফেরা করি, তো তো গাড়ি নিয়ে যখন বাজারের ভিতরে ঢুকি তখন যেই মাত্র খালি বৈশা রয়েছে কত বৈশা উঙ্গাইতেছে, এমন সময় যখন গাড়ির লাইটটা চোখের মধ্যে পড়ছে আর গাড়ির আওয়াজটা শুনতে শোনা মাত্র উঠছে। এবার বুঝেন ভালো করে, হে হইল নাইট গার্ড। হে কি? Night guard. Night guard যখন উঠতে দেখছে গাড়িটা বাজারের ভিতরে ঢুকছে, আর হ্যাঁ যখন ঘুম থেকে জাগছে, জাগার পরে তার প্রথম কামটা কি? হ্যাঁ, যেই বাসি ফু দিছে, বাকি যে চারজন ছিল তারা কি দৌড়ে বাগছে না গাড়ির কাছে আইছে? গাড়ির কাছে, গাড়ির চতুর্দিকে ঘেরাও। আমি ড্রাইভারে ডাক দেখে বেটা ভিতরের লাইটটা জ্বাল। যেই লাইটটা জ্বালাইছে আমার দেখা মাত্র সালাম দিয়ে হুজুর ওয়াজ করে আইছেন, আমাদের জন্য দোয়া করে। এবার জিজ্ঞেস করতে চাই, আমার হইল প্রাইভেট কার, প্রাইভেট কারের মধ্যে আমার খাদেম আর ড্রাইভার, আমরা তিনজন। আমি তো দেখতে শুনতে আমার একটা, বুঝেন নাই কারবা? এখন ডাকাত যদি আসে তাহলে আমার মতো প্রাইভেট কার না হায়েস, আমার মতো তিনজন না বারো জন, আমার মতো মেরাকটা না শক্তিশালী? বা এরপরে যখন গাড়ির লাইটটা দেখছে, দেখা মাত্র যখন বাসিটা ফু দিছে, বাকি চার পাঁচজন যখন এসে গাড়ির চতুর্দিকে ঘেরাও করছে, আমি তো ভিতরে লাইট জ্বালিয়ে সালাম দিছি, এরা সালাম দিছে, উত্তর দিছি। ডাকাইতে ভিতরে লাইট জ্বালে না, গ্লাসটা খুললে বলেন। এবার যে বাসি ফয়া যারা কাছে আইছিল নাইট গার্ড, চোর যখন দেখছে বারো জন ডাকাইছিল, বারো জন ডাকাইতের হাতে অস্ত্র আছে না নাই? রাইফেল, জি দাও, কেরিজ, রড আছে না নাই? এই সব কিছু অস্ত্র নিয়ে যখন বারো জন আইছে, বারো জনে পাঁচজন নাইট গার্ড রাডিওলা বারো জনের লগে পারবো তো? জি। এবার দুই নম্বর কামটা কি? দৌড়ে এবারে যাবো গা। হ্যাঁ, দুই নম্বর কাজ হইল ডাকাইত আইছে রে। যে ডাকাইত আইছে রে কইয়া ডাক দিল, যারা দোকানে ঘুমাইছে, যারা বাড়িতে ঘুমাইছে, লেফের নিচে ঘুমাইছে, কম্বলের নিচে ঘুমাইছে, কম্বলাল নেট ধাক্কা দিয়া ফালাইয়া থইয়া যার হাতে জিডা পাইছে লইয়া কথা কি বুঝাইতে পারলাম? আমরা হইলাম দিন ইসলামের নাইট গার্ড। আমরা দিন ইসলামের নাইট গার্ড। যখন কাউকে সন্দেহ হবে বাসি ফু আমরা দেব। দেখার পরে যখন কাছে যাব, যায় যখন দেখবো যে দি মৌলানা সাহেব, কাছে যখন যাইয়া দেখবো এটা দি মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ তাবলিগের বিরোধী, এটা দি এনামুল হাসান সাহেবের তাবলিগের বিরোধী, এটা দি মৌলানা ইউসুফ সাহেবের তাবলিগের বিরোধী। হাই হাই, ইউসুফ সাহেব, এনামুল হাসান সাহেব, মৌলানা ইলিয়াস সাহেব যেই তাবলিগে রেখে গেছে এই তাবলিগের বিরোধী ইত্যাদি করে। এটা দি ফাজাইল আমলের পরিবর্তে আরেকটা বই ছাপিয়ে ফেলছে, এটা দি নবীদের সমালোচনা করে, এটা দি সাহাবায়ে কেরামের সমালোচনা করে, এটা দি উল্টা পাল্টা ফতোয়া দেয়, এটা দি উল্টা পাল্টা মশলা দেয়। এরকম যখন দেখবো তখন দেখা মাত্র দুই নম্বর ডাকটা আমরা দেব, ইসলামের জন্য ডাকাইত আইছে রে। সাথে সাথে আপনারা সাথে সাথে আপনারা যে যেখানে আছেন আপনারা সবাই যার যা কিছু আছে তাই নিয়ে বলবেন। কে কে বলতে রাজি আছেন হাত উঠায় দেখেন তো। রাজি আছেন সবাই? রাজি আছেন সবাই? আজকে আপনাদের এলাকায় বোধ সাত গ্রুপ নাই, ওই সাদিয়ানি গ্রুপে যদি জিজ্ঞাসা করেন এরা বলবো যে আমরা লগ আলেম আছে, আমরা কই আমরা আলেমের লগে আছি। আপনারা কোনটাতে আছেন? আমরা আমরা কেডা কেডা আলেমদের সাথে হাত ওঠান যে আলেমদের সাথে আছেন তো? খুব ভালো করে মনে রাখবেন, আল্লাহর নবী যখন দুনিয়াতে জীবিত ছিল সাহাবায়ে কেরাম কোন সমস্যায় পড়লে আল্লাহর নবীর কাছে যাইতো। নবী এখন দুনিয়াতে নাই, উম্মত যখন কোন সমস্যায় পড়বে আলেমের কাছে যাবে। যাবেন তো ইনশাআল্লাহ? যাবেন তো ইনশাআল্লাহ? আলেমদের সাথে আছেন তো সবাই? জি। দিন ওলামায়ে কেরামের জিম্মা, দিন ওলামায়ে কেরামের জিম্মা, দুনিয়া প্রশাসনের জিম্মা। ভালো করে মনে রেখেন। এখন দুই ভাইয়ে গন্ডগোল লাগছে, সম্পত্তি লইয়া মারামারি লাগছে, মারামারি লাগিয়ে এক ভাইয়ের হাত ভেঙে ফেলছে, আরেক ভাইয়ের পাও ভেঙে গেছে, দুজন যায় হাসপাতালে গেছে। ওই ভাইয়ের বউরা যায় কেস করছে, কেসটা কি করবে মসজিদের ইমাম সাহেবের কাছে, মাদ্রাসায়, মুফতি সাহেবের কাছে, কার কাছে? জি, এটা হলো দুনিয়া। দুনিয়ার জিম্মাদারি পুলিশ, দুনিয়ার জিম্মাদারি থানা, দুনিয়ার জিম্মাদারি কোর্ট কাছারি, তারা এটা দেখবে। এখন যদি রাগ করে একদিন বউর লগে রাত্রেবেলা রাগ করছে, রাগ করে সেরে আমাদের বাঙালির রাগ তো বউরে রাগ করে ক তুই ইমুকের জি, তোরে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক, পাঁচ তালাক, তোর ভাই বারাদর চোদ্দ গোষ্ঠী চোদ্দ তালাক। এবারে জিজ্ঞেস করতে চাই, বউরে যখন তালাক দিয়ে দিল তখন তালাকের ফতোয়া নিয়ে যাইব চেয়ারম্যানের কাছে, এমপি, থানার ওসি, সর্দার, কে?
জি, আলেমের কাছে। কার কাছে? পরিষ্কার, আমি বুঝাইবার টাইম নাই, এই জন্য আপনাদেরকে বুঝাইতে পারলাম না। দুনিয়া তোমাদের জিম্মা, দিন আমাদের জিম্মা। দিনের ব্যাপারে ফতোয়া আমরা দেব, কে গুমরা কা কে পথভ্রষ্ট সেটা আমরা নির্ধারণ করব। সেখানে তোমাদের দখল দেওয়ার কিছু নাই। দুনিয়া তোমরা দেখবা, দিন আমরা দেখব। দুনিয়ার ব্যাপারে আমাদের আমাদের দখল তোমাদের মধ্যে নাই, দিনের ব্যাপারে আমাদেরকে তোমরা দখল দিও না।